নমস্কার, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। না, পরিস্থিতি যখন আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে সেই মুহূর্তে আপনি কি করবেন? ধরুন আপনি রাস্তাতে চলছেন বা রাস্তা দিয়ে যাচ্ছেন, সে সময় হঠাৎ করে কমিউনাল রাইটস লেগে গেল বা হঠাৎ করে আপনার সামনে এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় যাতে আপনার পালিয়ে যাওয়া ছাড়া কোনো গতি নেই, পথ নেই। সেই সময় আপনি কি করবেন? ধরুন আপনি ট্রেনে যাচ্ছেন, হঠাৎ করে মানে দুজন লোকের মধ্যে এমন বচসা শুরু হলো, হাতাহাতি শুরু হলো, কিছু একটা টপিক নিয়ে আলোচনা তারা করছিল, একজন একজনের থেকে মানে কেউ কারোর থেকে ছোট নয় এইটা প্রমাণ করতে তারা সেটা নিয়ে আলোচনা করতে করতে হাতাহাতি হয়ে গেল, দুজনে রেগে গিয়ে শুরু করে গেল। সেরকম পরিস্থিতির সৃষ্টি হলে আপনি কী করবেন? মানে কোনো আপৎকালীন পরিস্থিতির সৃষ্টি হলে আপনার সেখানে কী করণীয়? প্রথমেই আপনাকে ঠিক করতে হবে আপনি সেই তর্কের অংশ কিনা। যদি তর্কের অংশ না হন তাহলে অবশ্যই আপনাকে সেই জায়গা ছেড়ে চলে যেতে হবে। এটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত। আর অহেতুক সেই লোকটা পরস্পরের মধ্যে মারপিট করছে বা দাঙ্গা করছে দেখে আপনি কিন্তু তাদের থামাতে যাবেন না, কারণ থামাতে গেলে হিতে বিপরীত হতে পারে। সে আপনার ওপর চড়োয়া হতে পারে, আপনার ওপর জোর করে আপনাকে মারতে পারে বা আপনার ওপর আঘাত করতে পারে। সেই সময় আপনাকে কী করতে হবে? বুদ্ধি খাটিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে এবং যথাসম্ভব প্রয়োজন হলে সেই স্থান ত্যাগ করে অন্য জায়গায় চলে যেতে হবে। এটা তো একটা কারণ বললাম। যদি এরকম কারণ আপনি আপনার কর্মক্ষেত্রে দেখেন, ধরুন সবাই আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে, আপনাকে দেখতে পারছে না, আপনার কোনো খরচ নেই, আপনি যেখানে চাকরি করেন সেখানে হয়তো আপনি খুব কষ্ট করে থাকেন বা আপনি খুব সৎ ব্যক্তি, সেটা দেখিয়ে অনেকের ভালো লাগছে না আপনাকে, আপনার যে উন্নতি হতে পারে সেটা দেখে লোকের হিংসে হচ্ছে। সেই মুহূর্তে আপনার হয়তো সে এটা দেখে আপনার মনে এই চিন্তা এসছে যে হয়তো তারা আপনার কোনো ক্ষতি, হয়তো তারা আপনার শুভাকাঙ্ক্ষী নয়। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনাকে নিজেকে স্থির থাকতে হবে এবং তারা কি করছে তার গতিবিধির প্রতি নজর রাখতে হবে। তারা কি সত্যিকারে আদৌ আপনার বিরুদ্ধে যাচ্ছে নাকি আপনার ভালোর জন্য তারা এই কাজটা করছে, এটাকে প্রথমে আপনাকে পর্যালোচনা করতে হবে। তারপর সেই অনুযায়ী আপনাকে কাজে নামতে হবে বা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। দেখুন, কর্মগত শত্রু সবার থাকে। এই কর্মগত শত্রুর সঙ্গে কিন্তু আপনার ব্যক্তিগত জীবনকে মিলিয়ে ফেললে হবে না।
কাজের জায়গার সমস্যা কিন্তু কাজের জায়গাতে ফেলে আসতে হবে। বাড়িতে সেই সমস্যা এনে হয়তো স্ত্রী, মা বাবার ওপরে বা ভাই বোন বা নিজের সন্তানের ওপর সেই রাগটাকে মেটানোর জন্য তাদের ভৎসনা করা বা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করলে চলবে না। কাজের জায়গা আর বাড়ির সঙ্গে নিজেকে গুলিয়ে ফেলবেন না। কাজের জায়গা আলাদা রাখুন, বাড়ির পরিবেশ আলাদা রাখুন, ব্যক্তিগত জীবন আলাদা রাখুন, প্রফেশনাল লাইফ আলাদা রাখুন। তাহলে দেখবেন দু জায়গার সমস্যা যদি আপনি দু জায়গায় মেটাতে পারেন, তার মতো ভালো আর কিছু হয় না। কখনোই কোনো দিন কাজের জায়গার সমস্যা বাড়িতে নিয়ে আসবেন না। এতে কী হবে, বাড়ির পরিবেশটা কিন্তু কলুষিত হয়ে যাবে, সবাই মন ভারাক্রান্ত হয়ে যাবে, সবাই আপনাকে খারাপ বুঝবে, ভুল বুঝবে, আপনার সময় নষ্ট হবে, আপনার মন খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হতে পারে। তাই কাজের জায়গার সমস্যা কোনোদিন বাড়িতে নিয়ে আসবেন না। হয়তো কোনো এমন পরিস্থিতির সৃষ্টি হলে নিজেকে শান্ত রাখুন বা সেই স্থান ত্যাগ করুন। বা আপনার যদি একান্তই মনে হয় যে আপনার কর্মক্ষেত্রে অনেক শত্রু বেড়ে গেছে, তো সম্ভব হলে সেই স্থান ত্যাগ করার চেষ্টা করুন। হাতে সময় নিন, কারোকে কিছু জানাবেন না। আপনি কি করতে চলেছেন, কি করতে পারেন, আপনি কারোকে কিচ্ছু জানাবেন না, তাদের বিরুদ্ধেও যাবেন না। কারণ বিরুদ্ধাচরণ করলে কিন্তু শত্রুতে শত্রু বাড়বে, কেউ মিত্র আপনার হবে না। তাই আপনাকে ঠিক করতে হবে আপনি ঠিক করতে কি চলেছেন। তাদেরকে উচিত শিক্ষা তখনই দেবেন যখন আপনার হাতে অন্য কোনো কাজ আসবে, বা আপনি তাদের উচিত শিক্ষা তখনই দেবেন যখন তাদেরকে জবাব দেওয়ার জন্য আপনার হাতে পর্যাপ্ত সময় এবং অর্থ, বুদ্ধি দুটোই থাকবে বা সুযোগ দুটোই থাকবে। তখন কিন্তু তাদের উপযুক্ত জবাব দেবেন। কখনোই রেগে মেগে তাদের বিরুদ্ধে যেতে যাবেন না। যারা পুরাতন হয়ে গেছে সেই কোম্পানিতে বা সেই জায়গাতে, তারা কিন্তু তাদের জায়গাটা ছেড়ে দেবে না। তারা চাইবে নতুন না এলে তারা যাতে না টিকতে পারে, তারা যাতে নিজের আধিপত্যটাকে বজায় রাখতে চায়। কিন্তু আপনি যদি সেইটা মেনে নিতে না পারেন, অবশ্যই আপনাকে উচিত হবে সেই স্থান ত্যাগ করা, আপনার মানমর্যাদা রক্ষার জন্য, আপনার সম্মান রক্ষার জন্য। তাই এমন পরিস্থিতির সৃষ্টি হলে, প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হলে অবশ্যই নিজের সিদ্ধান্ত নিন, ভালো করে বিচার বুদ্ধি করুন, কি করলে আপনার এই অবস্থার উন্নতি হতে পারে। আপনি কি তাদেরকে মানিয়ে নিয়ে চলবেন, তাতে কি আখেরে আপনার লাভ হবে, নাকি আপনি সেই স্থান ত্যাগ করবেন যাতে আপনার লাভ হবে? এই দুটোকে বিচার করে দেখুন যে ইমিডিয়েট যদি আপনি কর্মটা পরিত্যাগ করেন তাহলে কি আপনার সংসার সানন্দে চলে যাবে, নাকি কর্মটা ধরে রেখে ভেতরে ভেতরে যদি অন্য কোনো চেষ্টা করেন বা তাদের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করেন, নতুন কোনো পন্থা অবলম্বন করেন যাতে তাদের মন জয় করা যায়, সেটা আপনার পক্ষে সুবিধা হবে, জনক হবে। এই সিদ্ধান্তটা কিন্তু সম্পূর্ণ আপনার। তাই আমার বলা উদ্দেশ্য এইটাই, বর্তমান যুগে যে ধরনের কর্মসংস্থানের মধ্যে দিয়ে সকলে চলেছি আমরা, আমাদের রাজ্যে কিন্তু কর্মসংস্থান ক্রমশ সীমিত হয়ে আসছে। তাই যে কর্মসংস্থান রয়েছে সেখানে কিন্তু অনেক শত্রু থাকে, যারা দেখবেন আপনাকে কাজ করতে দেবে না, আপনার কাজে অনেক বাধা সৃষ্টি করবে, আপনি নতুন এলে আপনার ওপর বসিং অ্যাটিটিউড নিয়ে কথাবার্তা বলবে। হতে পারে আপনি যদি রেগে যান এক্ষেত্রে, তাহলে কিন্তু আপনার আখেরে ক্ষতি হবে।
আপনার উচিত হবে ধীর স্থির মস্তিষ্কের সমস্ত কিছুকে পর্যালোচনা করা, পর্যবেক্ষণ করা, শুধু বোঝা কে কীরকম, ব্যবহার করে তার সঙ্গে কথা বলে বুঝতে পারবেন কে কীরকম। আপনি যদি বুদ্ধিমান মানুষ হন, অবশ্যই ধরে নিতে পারবেন যে ব্যক্তি আপনার সঙ্গে কথা বলছে সে আপনার শুভাকাঙ্ক্ষী না অশুভাকাঙ্ক্ষী। আপনি তার সঙ্গ ত্যাগ করবেন, তার সঙ্গে বেশি মাখামাখি করে কথা বলবেন না বা তার কথাতে চট করে বিশ্বাস করবেন না। নিজের বুদ্ধির ওপর নজর রাখুন এবং এরকম প্রতিকূল পরিবেশের সৃষ্টি হয়ে গেলে আপনাকে সেই স্থান ত্যাগ করতে হবে এবং যাতে প্রতিকূল পরিবেশ থেকে নিজেকে বেরিয়ে আসতে পারেন, বার করতে পারেন, তার জন্য আপনাকে নতুন পন্থা অবলম্বন করতে হবে। বুদ্ধি খাটিয়ে সেই জায়গা ছেড়ে চলে আসতে হবে বা সেই জায়গা থেকে যাতে অন্য উন্নত জায়গা আপনি যেতে পারেন তার বন্দোবস্ত করতে হবে। কারণ সমাজে দেখবেন কেউ কারুর সম্মান কমাতে চায় না, সবাই চায় তার সম্মান বাড়ুক। সম্মান বাড়াতে গেলে এক একজন মনে করে যে তাকে সবাই সমীহ করে চলুক, তাকে সবাই শ্রদ্ধা করে চলুক, কিন্তু সে কাউকে শ্রদ্ধা করবে না, সে কাউকে ভক্তি করবে না, সে কাউকে ভালোবাসবে না। এটা তো পৃথিবীর নিয়ম হতে পারে না, এক হাতে তালি বাজে না। তাই ভালোবাসতে গেলে বা ভালোবাসা পেতে গেলে, কারোর সম্মান পেতে গেলে আগে লোককে সম্মান দিতে হয়। তাদেরকে এটা বোঝানোর জন্য আপনাকে সুপরিকল্পিত পরিকল্পনা করে তবেই কিন্তু এর প্রতিশোধ নিতে হবে। তবেই কিন্তু এই প্রতিকূল পরিবেশ এলে কী করে আপনি নিজেকে বাঁচাবেন তার রাস্তা খুঁজে পাবেন।